আজকে বলবো ভিন্ন এক বাজারের কথা, যেখানে 1 কেজি চাল মাত্র 50 পয়সায়, 1 লিটার সয়াবিন তেল পাচ্ছেন মাত্র 3 টাকায়, 1 কেজি লবণ মাত্র 50 পয়সায় বিক্রি হচ্ছে।
একটা জামা 4 টাকার বিনিময়ে একটা পাঞ্জাবি, 3 টাকার বিনিময়ে 1 লিটার তেল এবং 50 পয়সার বিনিময়ে ডিম। ইনোভেটিভ যে আইডিয়া নিয়ে এসেছে, আমি বিদ্যানন্দ ফাউন্ডেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে করি এই দেশ এবং এই শহর সমস্ত দলের, সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত জাতের, সমস্ত গোত্রের।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে যখন নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো পুজোর বাজারে হিমশিম খাচ্ছে, ঠিক তখনই চট্টগ্রামের জামাল খানের এক্সক্লুসিভ কনভেনশন হলে দেখা মিলল স্বস্তির এক অনন্য আয়োজন। বিদ্যানন্দ সামাজিক সংগঠনের উদ্যোগে 10 টাকায় পুজোর বাজার। বর্তমান বাজারে যেখানে চাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের নাগালের বাহিরে, সেখানে সামাজিক সংগঠন বিদ্যানন্দ এর উদ্যোগে বিশেষ বাজারে 1 কেজি চাল মাত্র 50 পয়সায়, সয়াবিন তেল 1 লিটার 3 টাকায়, লবণ 1 কেজি 50 পয়সায় বিক্রি হচ্ছে। এছাড়াও লুঙ্গি মাত্র 3 টাকা, পাঞ্জাবি 4 টাকায় এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য পাওয়া যাচ্ছে অবিশ্বাস্য মূল্যে। শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে নিম্ন ও মধ্যবিত্তের ক্রয় ক্ষমতা বিবেচনায় এই উদ্যোগের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, এই সময়ে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব, যাতে উৎসবের আনন্দ সবার ঘরে পৌঁছায়। উদ্বোধনের পর থেকেই বাজারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। অনেকে জানিয়েছেন, পূজার কেনাকাটায় যেখানে অতিরিক্ত খরচের কারণে সম্ভব ছিল না, সেখানে বিদ্যানন্দের এই বাজার তাদের একটুখানি স্বস্তি এনে দিয়েছে। এমন দাম আসলেই অবিশ্বাস্য। অনেকটা স্বস্তি পেয়েছে, আর শিশুদের আনন্দ আকাশ ছোঁয়া। বর্তমান বাজার পরিস্থিতিতে যেখানে প্রতিদিনের বাজারে ঝুড়ি সামলাতে হিমশিম খেতে হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোকে, সেখানে বিদ্যানন্দের 10 টাকায় পুজোর বাজার প্রমাণ করেছে সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এ আয়োজন কেবল একটি বাজার নয়, বরং এক নিঃস্বার্থ উদ্যোগ, যা দেখিয়ে দিচ্ছে মিলেমিশে এগিয়ে এলে সমাজের প্রতিটি উৎসব হতে পারে সবার। Nurafrin Poppy, Crs TV, Chattogram.